আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math Education Home এর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর HTML নিয়ে চতুর্থ অধ্যায় HTML তথ্য ও যোগাযোগ প্রযুক্তির আইসিটি, তা হচ্ছে চতুর্থ অধ্যায় HTML নিয়ে। আমি এর আগে আজকে আমার ক্লাস নাম্বার হচ্ছে 7 নাম্বার ক্লাস তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে আমি 6টি ক্লাস তোমাদের সামনে দিয়েছি, যে 6টি ক্লাস দেখলে তোমরা আজকের ক্লাসটা তোমাদের কাছে একেবারে পানির মতো হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি যে ক্লাস নিয়েছি এখানে নতুন কিছু ট্যাগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে এই ক্লাসটি দেখবে, দেখলে তোমরা অবশ্যই উপকৃত হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো, আমি এর আগে ট্যাগের সূত্র তোমাদের সামনে দিয়েছি। 4 নাম্বার না 5 নাম্বার ক্লাসে তোমাদের ট্যাগের সূত্র আছে, সূত্রগুলো অবশ্যই দেখে নিবা। আজকে আমি যে ট্যাগগুলো তোমাদের সামনে করাবো, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আগেই বলছি যে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের ট্যাগ হচ্ছে যে 4 প্রকার মূল ট্যাগ, বেসিক ট্যাগ হচ্ছে কয়টা? চারটা। যে কোনো HTML শুরু করতে গেলে, যে কোনো HTML শুরু করতে গেলে আমাদের 4টি বেসিক ট্যাগ দিয়ে প্রথম শুরু করতে হবে। যে 4টি ট্যাগ হচ্ছে কি HTML, head, title, body, এই 4টি দিয়ে আমাদের শুরু করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইটা আছে কি আমাদের যদি টেবিল আকারে থাকে তাহলে ওইখানে আমাদের প্যারাগ্রাফ আসে না। আজকে তোমাদের একটা নতুন ট্যাগ আসবে, সেটা হচ্ছে যে প্যারাগ্রাফ। এটা আমি সূত্রের ভিতর দিয়েছি যে প্যারাগ্রাফ। আজকে আসবে কি নতুন আসবে হচ্ছে প্যারাগ্রাফ। হ্যাঁ, প্যারাগ্রাফ আসবে। তারপরে আসবে হচ্ছে হলো যে সুপ। সুপ মানে কি? সুপে বুঝাইছিলাম কি আমি, সুপার মানে সুপারম্যান, যেটা উপরে কাজ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই যে উপরের কাজটা, এটা হচ্ছে যে সুপারম্যানের কাজ। আর একটা আছে হলো যে SUB, এটা হচ্ছে সাব। সাব মানে কি? সাবমেরিন। সাবমেরিন, আমি সাবমেরিন কি পানির নিচে থাকে, এই জন্য আমরা নিচের কাজ করবো হলে যে সাবমেরিন দিয়ে, আর উপরে যে স্কোয়ারটা আছে ওইটা করবো হলে যে সুপারম্যান দিয়ে। এটা হচ্ছে যে আমার আবিষ্কার। সুপার কাজ হচ্ছে হলো যে উপরে, সুপারে আমি ধরি কি এটা হচ্ছে যে সুপারম্যানের কাজ, আর সাবরে ধরি কি এটা হচ্ছে যে সাবমেরিনের কাজ। হ্যাঁ, সাবমেরিন পানির নিচে চলে, নিচের কাজ করব। সুপারম্যানের উপরে ওরে উপরের কাজ করবো সুপারম্যান দেওয়া। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো তাহলে আমি এই ক্লাসটা কিভাবে করে দেখো। নতুন ট্যাগ আসছে কয়টা, আমি বিগত ক্লাসে অলরেডি 8-10টি ট্যাগের প্রয়োগ তোমাদের দেখিয়েছি। আজকে আমি আবার নতুন 3টি ট্যাগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে এখন আমি দেখো, তাহলে প্রথম কি আসবে আমাদের বেসিক ট্যাগ কি আসবে? HTML না, প্রথম আসবে HTML। তারপরে আসবে কি বেসিক ট্যাগ হচ্ছে যে কি প্রিয় শিক্ষার্থীবৃন্দ হেড। তাহলে আমাদের তারপরে আসবে কি হেড, তারপরে আসবে কি, তারপরে আসবে কি টাইটেল। টাইটেল, তাহলে এখান দিব কি টাইটেল, টাইটেল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, একটা কথা মনে আছে তোমাদের, অবশ্যই বারবার আমি বলি যে ট্যাগের ভিতরে কখনো বড় হাতের অক্ষর দেওয়া যাবে না। যদি বড় হাতের অক্ষর দাও তাহলে তোমাদের মার্ক পাবা 0, ঠিক আছে? সো সব সময় তোমাদের এই ট্যাগের মাঝখানে কি করতে হবে, তোমার ট্যাগের মাঝখানে তোমাদের লেটারগুলো দিতে হবে ছোট হাতের লেটার, ঠিক আছে? তাহলে এখানে আছে কি টাইটেল, টাইটেলে আমরা কি করব, এখানে আমি লিখে দিলাম, এটা কোনো নাম নাই, তাহলে আমি লিখে দিলাম এটা ফর্মুলা, ফর্মুলা একটা নাম আমি রাখলাম আর কি, ফর্মুলা, ফর্মুলা। তারপর তোমরা কি করবে, এই টাইটেল রে ক্লোজ করে দিবা, টাইটেল রে ক্লোজ, টাইটেল রে ক্লোজ করে দিলাম। এখন কি আসবে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, হেড, হেড আমরা ক্লোজ করব, হেড, হেড ক্লোজ করে দিলাম। তারপর আসবে কি, তারপর আসবে হচ্ছে যে বডি। এই চারটা বেসিক ট্যাগ প্রত্যেকটা HTML করার আগে আমাদের এই চারটা বেসিক ট্যাগ নিতে হবে। যারা ক্লাস করছো তারা অবশ্যই জানো, অবশ্যই তোমরা ক্লাসগুলো বারবার রিপ্লাই করে দেখবা শিক্ষার্থীবৃন্দ। এখন আসো আমরা কি করব, আমাদের যে মূল অঙ্ক আছে অঙ্ক দিকে তাকাই। তাহলে এইটা আছে কি, এইটা তো আমাদের টেবিল আকার নাই, কোনো অন্য কোনো বলে অন্য কোনো সাইডে নাই, এটা হচ্ছে হলো যে একটা প্যারাগ্রাফ অনুযায়ী, প্যারাগ্রাফ অনুযায়ী হলে এখানে আমরা একটা পি নিব, কি নিব এখানে, এখানে নিব পি। এই নতুন একটা ট্যাগ আসছে আজকে আসছে কি ট্যাগ, তাহলে ট্যাগে হচ্ছে কি, এটা নিব হলো যে প্যারাগ্রাফ, এটা আসলে যে প্যারাগ্রাফ সিস্টেম আছে, এই জন্য আমাদের এটা প্যারাগ্রাফ অনুযায়ী নিতে হবে। এখন আমরা লিখব কি, দেখো এখানে আছে কি এ, তাহলে আমরা লিখব এ, এ লেখার পরে আমরা কি লিখব, এখানে লিখব এটা কি নিচের কাজ, নিচের কাজ কি সাবমেরিনের কাজ, সাবমেরিন কি এইটা, তাহলে সাবমেরিনের কাজ এখানে আমরা লিখব সাব, সাব লেখা, তারপরে কি লিখবো অন লিখবে। এখানে অন লেখার পরে কি করব, এটারে আবার আমরা সাবমেরিনরে কি ক্লোজ করে দিব, সাবমেরিনরে ক্লোজ করে দিলাম। এখন এইখানে আবার আছে কি দেব কি প্লাস, এই যে প্লাস চিহ্নটা আছে একটু খেয়াল করো, এই যে প্লাস চিহ্নটা আছে এই প্লাস চিহ্নটা দিব। প্লাস চিহ্ন দেওয়ার পরে লিখবো কি, এই যে বি আছে এই বিটা আমরা প্রয়োগ করব। প্রয়োগ করার পরে বি লেখার পরে আবার এখানে কিন্তু নিচে অন আছে, কি আছে নিচে অন, নিচে অন হলে কি হবে, নিচে অন হলে হবে সাবমেরিন, নিচে অন হলে কি হবে সাবমেরিন। তাহলে এখানে আমরা কি লিখবো SUB, submarine লেখার পরে এটার আবার কি করব আটকাই দিব। আটকাই দেওয়ার পরে কি লিখবো, এখানে লিখবো অন, অন লেখার পরে আবার কি করব, এখানে অন লেখার পরে এটারে আমরা আবার সাবমেরিন রে আটকাই দিব, এই কি ক্লোজ করে দিব, সাবমেরিন রে ক্লোজ করে দিলাম, সাবমেরিন রে ক্লোজ করে দিলাম। এখন আমাদের এইটুকু গেল, এটা কি আছে, এটা ব্র্যাকেট দিয়ে আটকাই দিলাম, ঠিক আছে। কি করলাম, প্রথমে দেখো এর এ লিখলাম, তারপরে লিখলাম এই যে নিচে অন আছে, অনের মান যেটা নিচে থাকে এটা কিসের কাজ, সাবমেরিনের কাজ, এটা হচ্ছে যে সুপারম্যানের কাজ, এই জন্য সাবমেরিন দিছি। তারপরে দিছি এই অন, তারপরে দিবা কি সাবমেরিন, এই সাবমেরিনটারে ক্লোজ করে দিবা, তারপরে দিবা প্লাস, তারপরে দিবা বি, বি দেওয়ার পরে আবার সাবমেরিন দিবা, তারপরে এই অন দিবা নিচে, তারপর আবার সাবমেরিন ক্লোজ করে দিবা। এখন কি করব, এখন আমাদের এইখানে আছে কি উপরে আছে 2, তাহলে উপরে 2 দিলে কি এখানে কি লিখবো আমার সুপারম্যান, এখানে আসবে কি বলতো, এখানে আসবে হলো যে সুপারম্যান। কেন, এটা উপরের কাজ, এটা উপরের কাজ না, <clears throat> এটা কি উপরের কাজ, তাই সুপারম্যান দিয়ে এখানে দিব আমরা 2, আবার সুপারম্যানকে কি করে দিব ক্লোজ করে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এইটা এত দূর না লিখে তোমরা নিচে নিচেও লিখতে পারবা, সমস্যা নাই। এখন আসো আমি এই লাইনটা কি করবো, এখন আমি দিব সমান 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 দিব, তারপরে আছে কি লিখবো এ, এটা কি উপরে না নিচে? এটা স্কোয়ার, তার মানে কি এটা উপরে। উপরে হলে কি হবে? সুপারম্যানের কাজ হবে। সুপারম্যানটা কি? SUP, সুপারম্যানের কাজ। তাহলে এখানে আমরা কি লিখবো? সুপারম্যান। তারপরে আমরা সুপারম্যান দিয়ে কি করবো? উপরে আছে কি 2, এই 2টা এখানে দেব। তারপরে এই সুপারম্যানটা আবার আমরা ক্লোজ করে দিব। তাহলে এখানে সুপারম্যানটা ক্লোজ করে দাও, সুপারম্যানটা ক্লোজ, এই যে সুপারম্যানটা ক্লোজ করে দিলাম। তারপর লিখবো কি প্লাস 2ab, তারপর লিখবো কি প্লাস বি। এটা কি আছে? স্কোয়ার। স্কোয়ার কিসের কাজ? স্কোয়ার হচ্ছে সুপারম্যানের কাজ। তাহলে এখানে আমরা কি লিখবো বলতো? SUP, Superman লিখলাম। এখানে আছে কি উপরে স্কোয়ারটা, এই স্কোয়ারটা কি করব? এটার মাঝখানে দেবো। মাঝখানে দেওয়ার পর আবার এই সুপারম্যানটা কি করব? সুপারম্যানরে ক্লোজ করে দিব। ঠিক আছে, আমাদের অলরেডি যেটুকু ছিল এটুকুর কাজ কমপ্লিট। একটু একটু করে তোমাদের শিখাইতেছে প্রিয় শিক্ষার্থী, কিন্তু প্রত্যেকটা ক্লাস তোমরা দেখবা, প্রত্যেকটা ক্লাস দেখলে তোমাদের HTML এ একেবারে বস হয়ে যাবে তোমরা। HTML তোমাদের আর কোনো সমস্যা থাকবেই না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আরেকটু কথা বলি, আমার যারা কালকিনির শিক্ষার্থী আছো, আমার জানো, তোমরা জানো কি জানো না, আমার একটা কোচিং সেন্টার আছে কালকিনি বিশ্ববিদ্যালয়ের সামনে, আইকন কোচিং সেন্টার নামে। তোমরা যদি কেউ পড়ার ইচ্ছুক থাকো তাহলে আইসিটি এবং ইংলিশ টিচার আলাদা আছে, বাংলা টিচার আলাদা আছে, বিষয়ভিত্তিক সকল টিচার আমার কোচিংয়ে আছে। তোমরা যদি কেউ পড়ার ইচ্ছুক হও তাহলে আমার সাথে অবশ্যই নিচে কমেন্টের নাম্বার থাকবে, অবশ্যই নাম্বার দিয়ে যোগাযোগ করবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা পড়ার ইচ্ছুক থাকলে অবশ্যই আমার কাছে আসতে পারো। তোমাদের আইসিটিতে বলে দিই, আইসিটিতে কোনো প্রকার সমস্যা থাকবে না। আমার সাবজেক্ট আমি বলি, আইসিটিতে তোমাদের 80+ নাম্বার তোমাদের উঠানোর ব্যবস্থা আমি করে দিব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আইসিটি যেরকম সহজ সেরকম আবার কঠিন। যদি বোঝো তাহলে সহজ, আর যদি না বোঝো তাহলে অনেক কঠিন। আইসিটিতে ম্যাক্সিমাম স্টুডেন্টই ফেল করে, যারা একটু মনোযোগ সহকারে পড়ে তাদের কাছে আইসিটি কোনো ব্যাপারই না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসো এখন কি আমাদের এটার কাজ কি কমপ্লিট না? এটুকুর কাজ কমপ্লিট। কমপ্লিট হলে এখন আমরা কি করব? এখন কি আমরা ক্লোজ করি নাই, কি ক্লোজ করি নাই? এই যে দেখো প্যারাগ্রাফ ক্লোজ করি নাই, তাই প্যারাগ্রাফটা ক্লোজ করো, প্যারাগ্রাফটা ক্লোজ করলাম। তারপর আছে কি বডি, এই বডিরে ক্লোজ করব, বডি ক্লোজ করব। তারপরে আমাদের বডি ক্লোজ করার পরে সব রয়েছে, এখন শুধু HTML রয়েছে, আমাদের HTMLটা ক্লোজ করে দিব। এই প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অঙ্কটা কিন্তু অলরেডি কমপ্লিট। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটুকু অঙ্ক তোমরা আস্তে আস্তে যদি অঙ্কগুলো, সম্পূর্ণ অঙ্কগুলো ধারাবাহিক আকারে ক্লাস দেখো, তাহলে 100% নিশ্চিত তোমরা HTML এ তোমরা 10-এর ভিতর 10 পাবা, পাবা, পাবা। ঠিক আছে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাসটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে জানাবা। ক্লাস ভালো লাগুক আর মন্দ লাগুক অবশ্যই তোমরা কমেন্ট দিয়ে মন্তব্য করবা প্রিয় শিক্ষার্থীবৃন্দ। আর ক্লাসটি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই অন করে রাখবা, যেন ভিডিও দেওয়ার সাথে সাথেই তোমাদের হাতের নাগালে পাও। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থাকো।